মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন কাবা ঘরের পুন নির্মাণ হবে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ভাই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নার মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো জানত না পাথর নয় মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না কেউ মিমানশায় যেতে পারবে না এক মুরব্বি বলে থাক আজকের জন্য এখানেই সবার বলতোবি আগামী দিন এই মসজিদ আল হরামে মর্যাদা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মাহাম্মা সবাই বিশ্বনবীকে কে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না বিশ্বনবী বললেন কই জান্নাতারে বললেন ও কাপড়ের চার তোমরা ধরো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায়। কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবহানাল্লাহ